প্যারা নাই, চিল চিল চিল, সমস্যা নাই, ইজি ইজি হয়ে গেছে। থামা যাবে না, থামা যাবে না। এনে কেমনে নামাবো? চলো। ও মাই গড ভাই, আপনারা গোপ্রোতে বুঝতেছেন না এই জায়গাটুকু কতটুক ঢাল। এ আমার কথা অ্যান্সার দাও, টুরিস্টরা কি মোটরসাইকেল নিয়ে আসে? কয়জন আসে দিনে? অবস্থা খুব একটা ভালো না বাইকের এখন। এটা কোনো স্লোপ, মানে এখান দিয়ে বাইক যাওয়ার রাস্তা এটা। Nice nice Yasin, proud of you. জায়গায় জায়গায় রিসোর্ট, খেয়াল করছেন? হ্যাঁ, they are using solar panel. Mirinja Meghmachang, মনে হচ্ছে আকাশে উঠতেছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। So this video is all about our last trip to Mirinja Valley, যেখানে আমি বাইক নিয়ে গিয়েছিলাম অ্যান্ড আমার সাথে ছিল আরও দুইটা বাইক। সো বেসিকলি আমরা একটা মাউন্টেন রাইডিং এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য গিয়েছিলাম, বাট আমরা অনেক একটা এক্সট্রিম একটা এক্সপিরিয়েন্স নিয়ে ফেরত আসছি। অ্যান্ড এই ট্রিপ থেকে আমরা অনেক কিছুই শিখেছি, জানতে পেরেছি এবং অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। So let's watch the entire video to get to know the every details of it. So let's start.
So এটা বে একদম লাস্ট মাথায় হচ্ছে আমাদের রিসোর্ট। তো বিসমিল্লাহ, চলে আয়, চলে আয়, ইজি ইজি। ওয়েট ভাই ওয়েট, এনারা তো মনে হইতেছে প্রতিদিনই যাওয়া আসা মনে হয়। কঠিন কিছু না, বাট বাইকের জন্য একটু ক্ষতিকর। ভাই 400 কিলোমিটার দূরে আছি, বাইকের কিছু হয়ে গেলে সমস্যা আছে, তাও আবার এই প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে। কি সুন্দর ভাই, দূর থেকে দেখা যায় না মেঘকুঞ্জ, এই নেম প্লেটটা। এখানকার প্রত্যেকটা ভিলা এত সুন্দর কেন ভাই? ও মাই গড। আর যারা হেঁটে আসবেন তাদেরকে এটুকু একদম পায়ে হেঁটে আসতে হবে। যান ভাই আপনারা যান। জায়গাটা তো একটু রিস্ক মনে হচ্ছে আমার কাছে। পিছনে যাও, আমি বাম দিক দিয়ে নামতে চাই। এইবার ঠিক আছে। আপনারা কি গোপ্রোতে স্লপটা বুঝতেছেন? I don't think so. আমার অলরেডি ইঞ্জিনে দুইবার বাড়ি খাইছি। আয় হায়, এখানে আটকায় যাবে না তো? পুরা সামনের ব্রেকের ইয়াতে যাচ্ছি। আটকাইস না ভাই, আটকাইস না। ওকে ওকে, টান দাও, টান দাও, টান দাও। Nice nice Yasin, proud of you, very good. Oh, look at the view. Mirinja eco resort, Dijuri resort, একটার পর একটা রিসোর্ট, মানে যেখানে ঢুকবেন একটার পর একটা রিসোর্ট।
Yes, yeah! অনেকগুলো এখানে বসার জায়গা আছে। Mirinja sunset, searching for Mirinja sunset. হ্যাঁ, they are using solar panel, isn't it? Mirinja Megmachang. এদের আবার কয়টা কটেজ আরো সামনে। একটু পরে গিভ আপ করে ফেলবো, মানে আর সহ্য হইতেছে না। মিরিঞ্জা সানসেট, মিরিঞ্জা সানসেট। এদিকে আবার দোকানও আছে, দেখছেন? বাহ ভাই, মিরিঞ্জা সানসেট কোনটা?
উপরে তো ওই সাইডে লাস্ট মাথায়
আরো দূরে
যেগুলো আছে না, আরো দূরে।
বাইক যাই। যেটুকু আসছি উনি বলতেছে যে একটু সাবধানে যান, বাট একটু ঝামেলা হয়ে গেল না? এত দূরে কেন? জায়গায় জায়গায় রিসোর্ট, খেয়াল করছেন না? আল্লাহ হেফাজত করো আল্লাহ। এত দূরে কে নিছে রিসোর্ট ভাই? কেন নিছে? জঙ্গল বিলাস রিসোর্ট। কোন দিকে যাব? এটা হচ্ছে সাংগ্রিলা হিল চিল রিসোর্ট, জঙ্গল বিলাস রিসোর্ট। বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। একটা মানুষ নাই যে আমি জিজ্ঞাসা করব আমি কোথায় যাব। এখন আবার নিচে নামতেছি, এখান থেকে ব্যাক করবো কেমনে এটাই চিন্তা করতেছি। অলরেডি অবস্থা কাহিল, রিসোর্ট খুঁজতে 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 একটা বেজে গেছে। লাঞ্চও করি নাই। এক ভাই হেঁটে হেঁটে যাচ্ছে, তো ওনার অবস্থা খুব একটা ভালো না। উনি হেঁটে আসছে পুরোটা, কারণ উনি পিলিয়ন হিসেবে আসছে। পিলিয়ন নিয়ে আসলে এই জায়গায় রাইড করাটা ডিফিকাল্ট। আর এখানে একটু পরে বাইকের ডিস্ক যে পরিমাণ গরম হয়েছে, মানে ইঞ্জিন ব্রেক কিভাবে দিব বলেন? ইঞ্জিন ব্রেক দেওয়ার সুযোগ আছে? গ্রিন হেভেন, না না না, this is not ours. আরও যেতে হবে। এত সহজে পেয়ে যাবেন নাকি? এত সহজে পাইলে তো আমরা অনেক সুখী হয়ে যেতাম। আর এই যে ভাইকে দেখলেন, ভাই হেঁটে হেঁটে আসতেছে, কারণ এখানে আসলে পিলিয়ন নিয়ে চালানো, ও মাই গড, হ্যাঁ সাবধানে যাব, সাবধানে যাব। এখানে উঠবো কেমনে ভাই? আপনারা গোপ্রোতে বুঝতেছেন না এই জায়গাটুকু কতটুক ঢাল।
ভাই, this is unbelievable. এই জায়গায় কি বেঁধে যাবে? This is not fair, this is not fair. আমার ইঞ্জিন ঠেকে যাচ্ছে, আমার কি हमको घर जाना है। ভাই, ব্রাদার, ওকে? ইয়াসিনের কিছু হয়েছে? ঠিক আছে, বাইকগুলো ঠিক আছে, বাকি
নামতে পারে নাই,
এখান থেকে উঠবো কেমনে?
ব্যাক করতে তো খবর হয়ে যাবে তো দেখতেছি। বিকালে বেরোয় ওই রাস্তাটা দেখে আসলে
কিন্তু বাইক তো নিয়ে চলে আসছি ব্রাদার,
চলে তো আসছি, এখন ওটা দেখা দরকার। যদি এর থেকে বেটার হয় তাহলে ওটাতে যাও।
ওটাতে বাইক যাওয়া যাবে না। এই সিচুয়েশনগুলোতে আপনাকে যেটা করতে হবে, মনে সাহস রাখতে হবে, আর কিছু করার নাই। আমি এখানে বাইক ঘুরে উপরে উঠাইতেও পারবো না। This is not fair Nahid. ভাই ভাই ভাই, আপনি আমার সাথে একটু আসেন তো। This is not easy. বাইকের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে ভাই, এখান দিয়ে আসা উচিত হয় নাই। No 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 man, sorry sorry. আমি ফুল ব্রেকে পা দিয়ে যাইতেছি, মানে হাত দিয়ে যাইতেছি আর কি। It's okay, it's okay, এখানে রেখে দিই। হ্যাঁ, না না, সম্ভব না, এটা এটা এই জায়গাটা অনেক টাফ। একে একে উঠাইতে হবে, পিছনে একজন থাকতে হবে, একটা একটা করে। হ্যাঁ, এটা হচ্ছে টিম ওয়ার্ক, প্যারা নাই, কিন্তু রাখবো কোথায়? এই জায়গায় যদি তোমার ইয়া চলে যায়, বাইকের কিছু হয় কি হবে? ভাই কেমনে পারেন, কেমনে?
কেমনে আমরা না থাকলে ওরে নিয়েই নামতাম আমি।
যেমনি আছি এমনি
<laughs> সেই ব্রো, সেই সেই ভাই, মাপ চাই, মাপ চাই, অনেক হয়ে গেছে, অনেক পরীক্ষা দিয়ে ফেলছি।
আমি বলা ভাই। আসল সমস্যা হচ্ছে এটা। ভাই বাইক এখান বাইকে দিব। কেন ওটা বলতেছি, আমি বলতেছি আপনি যেহেতু এটা নামছেন ওগুলো ব্যাপার না।
এখানে গাড়ি তুই ভাই না না, আমাদের বাইকের অবস্থা খারাপ ভাই।
এখন কি ঢাল আছে না উঁচাই আছে? আরেকটা ঢাল এরকম না, এটা উঠতে পারবেন, ইজি আছে ভাই।
হবে না না, উঠবো কেমন?
না পারলে আমরা আছি, তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, চল চল, চলেন চলেন।
জানগা, এটা হচ্ছে মেইন সমস্যা। আর
আমার বাইকে
কি অবস্থা, পুরো পা ছিলে গেছে।
আমার জুতা ছিঁড়ে গেছে ভাই।
আমার পা জুতা খুললে পরে বুঝতে পারবো।
আমি তো ওই জায়গায় একটু ভয় পাইছি।
ভয় মানে আমি
আচ্ছা বাদ দেন, পার আছেন এটা বিষয় না, টুকটাক হবে এগুলো।
না, আমি ভাবতেছি ইয়াসিন আমার বাইক এমনি চলে যেতেছে, আমি কি থামাবো? এ এনে তো স্লপ অনেক।
দ্বিগুণ লাগবে, দ্বিগুণ লাগবে এখানে।
এটাও তো অনেক বড়।
এ আর কত দূর ভাইয়া, সত্য করে বলো।
8 টাকা মিনিট লাগবে।
এ আমার কথা অ্যান্সার দাও, টুরিস্টরা কি মোটরসাইকেল নিয়ে আসে? কয়জন আসে দিনে? তোমাদের রিসোর্টে আসে? শিওর? ব্রেক শুটা চেঞ্জ করে আনলে হয়তো। অবস্থা খুব একটা ভালো না বাইকের এখন। এটা কোনো স্লোপ, মানে এখান দিয়ে বাইক যাওয়ার রাস্তা এটা। আয় হায় রে, প্যারা নাই, চিল চিল চিল, সমস্যা নাই।
উল্টে করলে হবে। উল্টে ধরেন, ধরেন, হ্যাঁ। কারণ আমি ব্রেক দিই, পিছনে ছাড়েন, পিছনে ছাড়েন, পিছনে থেকে
দেখবো।
হ্যাঁ, গেটের ওয়ানে দেন, গেটের ওয়ানে দেন, গেটে ওয়ানে দেন, ওয়ানে দেন।
নিউট্রাল ছিল নাকি? হয়েছে?
না,
Easy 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 easy, হয়ে গেছে। থামা যাবে না, থামা যাবে না। আর একটু, আর একটু, তোরটা নিয়ে আয়, আমাকে দে ভাই চাবি।
না না পারবি,
কেন পারবো না?
দু একদিন চালাইলে তো দিতে পারবি না।
ওই বারবার ক্লাস বের হয়ে গেছে, ব্রেকটা দিয়ে দেবে।
হ্যাঁ ওই সময়
ওকে ওকে গো।
হালকা
বিসমিল্লাহ
বাসের দিয়ে বাজার যাবেন, বাসে। আমারটা পড়তো না, আমার কেন জানি।
পিছন চাকা স্লিপ করছে।
বিসমিল্লাহ।
ইজি ইজি ইজি, আরে ইজি বেটা। এই এই আমারটা পড়ে যাবে নাকি?
বিসমিল্লাহ। ভাই, হাইটা আসবেন তা ভালো, কেউ বাইক নিয়ে আসেন না। জীবনে সবচেয়ে যত ধরনের অ্যাডভেঞ্চার ছিল সব হয়ে গেছে, এখন আবার এটা। Slowly, you can do it, you can do it brother, I know you can do it, you can do it brother, yes yes. Thanchi ডিম পাহাড়, আলীকদম সব হয়ে গেছে। জীবনে কোন পাপ করে থাকলেই রাস্তায় আসতাম। হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে। ভাই ভাই রে ভাই, এটা আবার কি? এনে কেমনে নামাবো? হ্যাঁ, নামবে? তুমি পিছনে একটু ধরো, দাঁড়াও, সমস্যা নাই, সমস্যা নাই, ঠেলো না আবার। ইনশাআল্লাহ। পাপ্পা মাম্মা শোনেন, আপনাদের গোপ্রোতে অতটা স্লপ বোঝা যাচ্ছে না, I don't know. উপরে কই রাখবো? মনে হচ্ছে আকাশে উঠতেছি। ভাই, কই চলে আসছি? আর মাই গড, দূর। Should I say this ride worth it? আমি এখনো ওই সেন্সে নাই টু এনজয় the beauty. বাইকটা রাখারও জায়গা পাইতেছি না। Fucking hell.